আচ্ছা, এইটা মুড়িঘণ্ট, এটা আলু পোস্ত, এটা শুক্তো, এটা কিসের ডাল?
রুই মাছ আছে, পমপ্লেট আছে, পার্শে আছে, বাটা মাছ আছে।
আচ্ছা, আর এখানে কবিরাজি ঝোল খেতে রোজই ঠাসা ভিড়। এদিকে কি আছে? কবিরাজি ঝোল। এটা আপনার বয়স এখন কত হলো?
বয়সটা বলতে নেই।
বয়স বলতে নেই? এ বাবা, কেন? আজকে আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের পার্শে মাছ। নমস্কার, welcome to sunday tadka, খাও পিও চিল করো। নমস্কার বন্ধুরা, আবার আজকে চলে এলাম অনেক দিন পর কোর্ট চত্বরে, অফিস পাড়ায়, সিটি সিভিল কোর্টের এখানে। আর পাশেই আছে আমাদের হাইকোর্ট। এই হাইকোর্ট থেকে সোজা যে রাস্তাটা আসছে একটু দেখিয়ে দিতে বলবো, সোজা যে আসছে রাস্তাটা হাইকোর্ট থেকে, আর এইদিকে আমার পেছন দিকে যে সিটি সিভিল কোর্ট, এখান থেকে আসতে পারেন। এই রাস্তায় এখানে একটা বহু পুরনো pice hotel আছে। ভালো করে শুনুন, pice hotel. আমি কিন্তু উচ্চারণ অনেকে বলেন স্পাইস বলছে কেন, স্পাইস স্পাইস না, পাইস। কারণ প্রত্যেকটা আইটেম আলাদা আলাদার দাম আছে। ভাতের আলাদা দাম, সবজির আলাদা দাম, ডালের আলাদা দাম, মাছের আলাদা দাম। তো এই কারণে নাম হচ্ছে pice hotel. আর আজকে যেখানে এসেছি বহু প্রাচীন, মানে শতাব্দী প্রাচীন বলতে পারেন, একশো চল্লিশ বছরের পুরনো একটা হোটেল এসেছি, নাম হচ্ছে ukil babur hotel. গোদা বাংলায় ukil babur hotel নামে পরিচিত। এখানে অফিস চত্বর, কোর্ট চত্বর সবাই এই নামেই চেনে। অ্যাকচুয়ালি নাম হচ্ছে হেস্টিংস ইটিং হাউস। এই দেখুন আমার ডান পাশেই আছে, বড় বড় হোর্ডিংয়ে লেখা আছে Hastings restaurant and eating house, আর ওরফে উর্ফে লেখা আছে ukil babur hotel. প্রায় লেখা আছে আটশো পঁচাশি সালে এস্টাবলিশ হয়েছিল। তো চলুন আজকে এই ছোট্ট একটা pice hotel কীরকম কীভাবে চালাচ্ছে সেটা দেখে নেবো, আর কি কি মেনু ফেমাস এখানে সেটা আপনাদের দেখাবো। আসুন, দাম কত সেটাও আপনাদের সাথে পুরোপুরি ওপেনলি ডিসকাস হবে। আসুন তো আসুন, গেট হচ্ছে অনেক পুরনো কাঠামো দেখতেই পাচ্ছেন এই চত্বরে, কোর্ট চত্বরে। তো ভেতরে ঢুকি, আর ভিড় মোটামুটি চোখে পড়ার মতো ভিড়, একদম লোকজন বেরোচ্ছে, ছোট্ট জায়গা, ছোট্ট স্পেস। আর এই যে উকিল বাবু যার নামে হোটেল, মানে যিনি ওনার, আজকে পেয়ে গেছি। একটু কাকুর সাথে কথা বলে নি। তো কাকু আপনি প্রথম বলুন কেমন আছেন, বলুন কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন তো? তো আপনার বয়স এখন কত হলো?
বয়সটা বলতে নেই।
বয়স বলতে নেই? এ বাবা, কেন?
আমরা
মেয়েদের বয়স বলতে নাই শুনেছি,
আমি তো পাব পাব পাবলিক ওয়ার্ক করি তো।
ছেলেদের চাকরি মাইনে কত সেটা বলতে নেই। আচ্ছা, তো আপনি কত বছর ধরে এই হোটেল চালাচ্ছেন সেটা বলুন।
আমি যদি এখানে, আমি সাতষট্টি সাল থেকে আসছি, সাতষট্টি সাল, সিক্সটি সেভেন।
কত? আচ্ছা, সাতষট্টি সাল থেকে আছেন। এর আগে কে চালিয়ে চালাতেন?
আমার বাবা ছিলেন বিয়াল্লিশ সাল থেকে, তার আগে অন্য মালিক ছিল, তার আগে অন্য মালিক ছিল।
আচ্ছা,
আমরা
তার আগে অন্য মালিক ছিল। আচ্ছা, উকিল বাবুর হোটেল এটা নামটা কেন হলো?
এটা অনেক পরে হয়েছে। মানে আমি যখন ল পাস করি,
আচ্ছা, মানে আপনি পেশায় উকিল ছিলেন তাই তো?
আমি ল পাস করার পর ওকালতি করতে করতে লোকে জানলো যে আমি উকিল, সেই হিসেবে সবাই জানলো উকিলবাবুর হোটেল।
আচ্ছা আচ্ছা,
তখন আসল নাম হচ্ছে Hastings restaurant and eating house.
okay। তো মোটামুটি এখন কত বছর হচ্ছে এটা হোটেলটা বয়স?
ওই এইটিন এইটি ফাইভ থেকে আরম্ভ করেছিল, ওইরকম কাছাকাছি।
প্রায় একশো চল্লিশ বছর, তাই তো? আচ্ছা, তো আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
দেখুন, দোকানদারিটা আমি বিশেষ করি না, করে ছেলেরা।
আচ্ছা আচ্ছা
আমি পড়াশুনো নিয়ে থাকি, আর এখানে বসি এই ক্যাশটা সামলে।
আচ্ছা, ক্যাশটা আপনি সামলান মোটামুটি,
সব সব সময় নয়, যা করে এখানকার ছেলেরা।
ছেলেরাই করে। তাহলে আপনাকে এখানে আস মানে কেউ যদি দেখা করতে আসে, খেতেও খেতেও আসে এবং আপনার সাথে যদি একটু দেখাও করে, তাহলে কটার সময় আপনি বসেন এখানে?
সেটার কোনো ঠিক নেই। আমার যখন সময় থাকে, কোর্টে কাজ না থাকে, আমি এখানে বসে থাকি।
আচ্ছা, আপনি এখনও তাহলে কোর্টে যান?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, আর্টিকেল বেরিয়েছিল, এটা কোন পেপার থেকে? যাই হোক, ওটা লেখা নেই।
এটা
এখানে দেখুন, এখানে লেখা আছে একশো চল্লিশ বছরের উকিল বাবুর হোটেল হাইকোর্ট চত্বরে। আর এখানে দেখুন কবিরাজি ঝোল খেতে রোজই ঠাসা ভিড়, মানে এখানে কবিরাজি ঝোলটা খুব ফেমাস, তাই তো? কবিরাজি ঝোলটা খুবই ফেমাস। এখন চলে এলাম উকিল বাবুর একদম কিচেনে ডাইরেক্ট। এখানে কিন্তু সমস্ত রান্না বান্না হচ্ছে, পরিবেশন হচ্ছে। এই দেখুন আজকে কি কি রান্না হয়েছে।
মুড়ি ঘন্ট হয়েছে, আলু পোস্ত হয়েছে, শুক্তো হয়েছে, ডাল হয়েছে।
আচ্ছা, এইটা মুড়িঘণ্ট, এটা আলু পোস্ত, এটা শুক্তো, এটা কিসের ডাল?
এটা মুড়ি ঘন্ট, এটা শুক্তো, মুগ মুসুরের ডাল।
মুগ মুসুরের ডাল। আচ্ছা, আর চিকেন মটনের মধ্যে কি আছে?
এই তো চিকেন আছে, এখানে চিকেন, এখানে মাছের মাছের ঝোল,
এটা চিকেন, এটা মাছের ঝোল আলু দিয়ে নাকি?
হ্যাঁ আলু দিয়ে
আচ্ছা, আর এদিকে কি আছে? কবিরাজি ঝোল, এটা এটা দেখাও।
কবিরাজি ঝোল, কবিরাজি ঝোল,
আচ্ছা, বাটা মাছ, আর এটা বড় মাছ নাকি? এটা রুই। আচ্ছা, কাতলা মাছ, এটা রুই মাছ।
এটা রুই মাছ, আলু ভাজা, আলু করলা ভাজা।
আচ্ছা আচ্ছা, আলু করলা ভাজা আছে এদিকে, এইদিকে আলু পোস্ত আছে। তো এই কাকা দেখছি এখানে সার্ভ ফার্ভ করে, তাই তো?
হুম না, হুম
রান্না তুমি করো না, শুধু সার্ভ করো। আচ্ছা, তোমার একটা জিনিস বলো, এখানে কটা থেকে খাবার পাওয়া যাবে এলে?
সাড়ে আটটা, হ্যাঁ
সাড়ে আটটা থেকে? সকাল সাড়ে আটটা থেকে ভাত পাওয়া যায়? বাহ, কটা অবধি?
এই তিনটে সাড়ে তিনটে,
তিনটে সাড়ে তিনটে অবধি। তারপরে বিকালে বন্ধ হয়ে যায় নাকি?
হ্যাঁ বন্ধ হয়ে যায়,
বিকালে বন্ধ হয়ে যায়, মানে সাড়ে আটটা থেকে সাড়ে তিনটে অবধি খাবার পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ
আর প্রতিদিন কি ঘুরিয়ে ফিরে একই রান্না হয় নাকি আলাদা আলাদা রান্না?
একই রান্না হয়, কিন্তু সবজিটা ঘুরিয়ে ফিরিয়ে হয়।
সবজিটা ঘুরিয়ে ফিরিয়ে হয়। আচ্ছা, ডাল এই মুগ মুসুর ডালই থাকে প্রতিদিন, এগুলো সবসময় থাকে।
ডাল, মুড়ি ঘন্ট এগুলো একদম,
কবিরাজি ঝোল তোমার ফেমাস, এটা সব দিনই থাকে।
হ্যাঁ হ্যাঁ ছ দিনই না, শনিবার হয় না, না শনিবার দিনকে খালি নর্মাল কবিরাজি ঝোল বাদে বাদ বাকি হয়।
আচ্ছা, শনিবার কবিরাজি ঝোল হয় না? আচ্ছা, কবিরাজি ঝোল বাদে বাদ বাকি হয়। কিচেনটাও দেখতে পাচ্ছেন, এইরকম ছোট্ট কিচেনের মধ্যে এই তুমি রান্না করো নাকি?
না না ওই বাইরে
বাইরের ছেলে রান্না করে?
ওই যে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, দাঁড়িয়ে আছে ওই রান্না করে। আচ্ছা, তুমি শুধু পরিবেশন করো, তাই তো? আচ্ছা, উকিলবাবুর এরিয়াটা কিন্তু ছোট্ট, দেখুন মোটামুটি তিনটে টেবিল আছে, আর লোকজনের ভিড় কিন্তু দেখার মতো, অনেক লোকজন খাচ্ছে দুপুরবেলা এখানে। বন্ধুরা, উকিলবাবুর কাছে আজকে খেতে এসেছি যখন উকিলবাবু হোটেলে, এরকম সিস্টেমে জল হাত ধোয়ার জন্য, এই দেখুন এরকম সিস্টেম, পুরোনো সিস্টেম, মগে করে এইভাবে হাত ধোয়া হয়।
তো হাত ফাত ধোয়ার হয়ে গেছে, এবার একদম ডাইরেক্ট খেতে বসে পড়বো। আসুন কি কি আছে, মানে এখন বাজছে প্রায় দুটো, তো দুটোর সময়তেই অনেক আইটেম শেষ হয়ে গেছে। কি কি আইটেম আছে সেগুলোকেই খেতে হবে, আসুন।
এই মুমেন্টে এখন আছে আলু পোস্ত আছে, আর শুক্তো আছে, আলু করলা ভাজা আছে, আর মাছের মধ্যে রুই মাছ আছে, পমপ্লেট আছে, পার্শে আছে, বাটা মাছ আছে, পা আর একটা ডাল ভাত তরকারি রুই মাছ দিয়ে তিরানব্বই টাকা, কাতলা কাতলা মাছ দিয়ে একশো তেরো টাকা, আর পার্শে মাছ দিয়ে একশো আঠারো টাকা, চিকেন দিয়ে আটানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর দাম দামগুলো একটু বলে দাও। হ্যাঁ, তিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, আটানব্বই টাকা,
একটা ডাল ভাত তরকারি চিকেন থাকবে আটানব্বই টাকা,
আটানব্বই টাকা। আর ডাল ভাত সবজি ভাতটা কত বললে?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা মিনিমাম, ওটাই রেট তাই তো?
না, আলু পোস্ত থাকলে তেতাল্লিশ টাকা, আর শুক্তো ডাল ভাত খেলে আটচল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, আটচল্লিশ টাকা, ওকে, বুঝতে পেরেছি। মানে সব থেকে আলু পোস্ত ভাতের দাম কম, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা।
হ্যাঁ, আলু করলা ভাজা ভাত খেলেও তেতাল্লিশ টাকা।
আচ্ছা, ও সবজি একটা থাকবে।
যে কোনো একটা থাকবে। এবার সব সবজি যে কোনো একটা দিয়ে আপনি ভাজা ডাল ভাত খেলে তেতাল্লিশ টাকা, পোস্ত ডাল ভাত খেলে তেতাল্লিশ টাকা, শুক্তো ডাল ভাত খেলে আটচল্লিশ টাকা, মুড়িঘণ্ট ডাল ভাত খেলে আটচল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুড়িঘণ্ট শেষ।
এখন মুড়িঘণ্ট শেষ হয়ে গেছে, শুক্তো হবে, আলু পোস্ত হবে, আলু করলা ভাজা হবে।
আচ্ছা ঠিক আছে।
আর মাছের মধ্যে ওই রুই মাছ, পার্শে, বাটা আর পমফ্রেট শেষ হয়ে গেছে, চিকেন হবে, ডিম শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চিকেন আছে, ঠিক আছে। আর তোমাদের এখানে মটন পাওয়া যায় নাকি?
মটন বুধবার হয় আর শুক্রবার হয়।
আচ্ছা, বুধ শুক্রবার মটন হয় বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকে আসুন এই এই দাদার আইটেম শুনে নিলাম। তো চিকেন নেবো আর পার্শে মাছ দিয়ে দেখি আর কি কি, আলু পোস্তটা অবশ্যই নেবো। আসুন, এই দেখুন এখানে পার্শে মাছের সাইজ ভাজা আছে। এই পার্শে মাছ ভাত খাবো আজকে দেখি। পার্শে মাছ আর কাতলা আছে তো, এই কবিরাজি ঝোল তাই তো? এই কাতলা মাছের কবিরাজি ঝোল একটা দিয়ে দাও, পার্শে একটা দিয়ে দাও। এই দেখুন পার্শে ভাজা মাছটাই দিয়ে দিল ঝোলের মধ্যে, আলু দিয়ে নাকি?
হ্যাঁ, ঝোল গরম আছে, গরম হয়ে
আচ্ছা, গরম আছে, গরম হচ্ছে নাকি? আচ্ছা, গ্যাসে দিয়েই রান্না হয়, গ্যাসে দিয়েই রান্না হয়, ওকে।
না, গরম আছে ঝোল। হ্যাঁ, গ্যাসে।
আর এখানে ভাত ফুটছে, একটু দেখাও ভাতটা। ডেচকিতে ভাত ফুটছে দেখুন, এই দেখুন ভাত ফুটছে। এই যে এদিকে ভাত চলে এলো, শুধু ভাত আর ডালও দেবে তার সাথে। আচ্ছা, আমি নিয়ে নিলাম এদিকে শুক্তো, এদিকে আলু পোস্ত, এদিকে ডাল।
কত বললো?
মানে উকিলবাবুর এখানে ফেমাস যে আইটেমগুলো সেগুলোই নিচ্ছি আজকে। কোনো রকম মাংসের দিকে যাচ্ছি না, চিকেন মটন খাবো না, মটন তো হয়নি আজকে, বুধ শুক্রবার হয়। এই দেখুন, এটা হচ্ছে কবিরাজি ঝোল, এটা হচ্ছে পার্সের ঝোল।
পার্শে মাছের ঝাল
আচ্ছা, তুমি এই থালিটা কত দাম পড়ছে বলো?
একশো আটানব্বই টাকা,
একশো আটানব্বই টাকা। আর একবার বলে দাও দামগুলো।
শুক্তো তিরিশ টাকা প্লেট, পোস্ত পঁচিশ টাকা প্লেট, ভাত আঠারো টাকা, কাতলা মাছ পঁয়ষট্টি টাকা, মাছ হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঁয়ষট্টি টাকা, এটা সত্তর টাকা।
একশো আঠেরো,
আর এর সাথে ভাজাভুজি কিছু দাও না,
ভাজা ভাজা বললে ভাজাও দেবো, ভাজাও অ্যাড হবে।
ওটা অ্যাড হবে, মানে যা হবে পাইস, পাইস সিস্টেম, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এখানে পাই সিস্টেম, এখানে প্লেট সিস্টেম
প্লেট সিস্টেম সেটা না, পাইস সিস্টেম, মানে আলাদা আলাদা প্রত্যেকটা আইটেমের দাম আছে। ভাতের আলাদা দাম।
এখানে একশো আঠেরো।
চলুন, ভাতের সাথে শুধু ডালটা দাও তাই তো?
ডাল ডাল তো দিবা।
হ্যাঁ, ভাতের সাথে ডালটা দেওয়া হয়, এইটা শুধু পাবেন। তো বন্ধুরা ঢুকে দেখলাম মারাত্মক ভিড় ছিল। এখন বাজছে প্রায় আড়াইটা না আড়াইটা, তো এখন একটু হালকা হয়েছে। আমরা এসেছি সাড়ে বারোটার থেকে, মোটামুটি প্রচণ্ড ভিড় ছিল। ওই সময়টা টিফিন আওয়ার্স চলে, city civil court বুঝতেই পারছেন। এবার খাওয়া দাওয়াটা শুরু করা যাক, একটু ফাঁকা হয়েছে। এই হচ্ছে ডাল, এটা হচ্ছে মুগের ডাল।
আপনার শুক্তো দেবো?
এই দেখুন মুগের ডাল, আচ্ছা মুগ মুসুরের ডাল, আমি মুগ ভাবলাম, ওখানে রাঁধুনি বলছে মুগের ডাল, আর এখানে কাকু উকিলবাবু বলছেন মুগ মুসুরের ডাল। আর এখানে হচ্ছে আলু পোস্ত, এটা আমার সব থেকে ফেভারিট, আলু পোস্ত দিয়ে মুগ মুসুরের ডাল। খেয়ে দেখি একটু। আলু পোস্তটা দারুণ, একদম ঘরোয়া বন্ধুরা। এই ডালের সাথে মুগ মুসুরের ডাল খেলেই বুঝতে পারবেন একদম ঘরের মতো খাচ্ছি। হুম, সেই তারাপীঠ তারাপীঠ গেলে এরকম আলু পোস্ত পাবেন। কলকাতায় এরকম আলু পোস্ত আমি খাইনি কোথাও, দুর্দান্ত করেছে। বীরভূম জেলা যেরকম আলু পোস্ত হয় সেরকম। এই হচ্ছে শুক্তো, কি কি আছে দেখি, আলু, ডাঁটা, ছোটো ছোটো ডাঁটা, বড়ি।
আর কিছু দেবো? ভাজা দেবো? ভাজা আলু পটলা ভাজা
এই দেখুন এখানে আবার উচ্ছে আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে। একটু খেয়ে দেখি শুক্তোটা। শুক্তোটাও একদম অথেন্টিক করেছে, এরা বিয়ে বাড়ির মতো নয়, বাট ঘরোয়া। সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু শুক্তোটা বানিয়েছে। পরে ভাতের কত রেট আছে?
পাঁচ টাকা ভাত।
পাঁচ টাকা ভাত, পাঁচ টাকা পরে ভাত নিলে পাঁচ টাকা। তো মোটামুটি ডাল শুক্তো আলু পোস্ত দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে ফেমাস এই উকিলবাবুর হোটেলে কবিরাজি ঝোল। এই দেখুন আজকে আমি কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি, এরকম সাইজ। এই দেখুন পেঁপে, কবিরাজি ঝোলে পেঁপে পাবেন, পেঁপে আর আলু থাকে নাকি?
পেঁপে আলু কাঁচকলা থাকে,
আচ্ছা পেঁপে আলু কাঁচকলা থাকে। আজকে কাঁচকলাটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
যাই হোক, এই যে পেয়েছি পেয়েছি বন্ধুরা, এই যে কাঁচকলা পেয়ে গেছি, ভাগ্য ভালো।
আছে তো
কাঁচকলা, পেঁপে, আলু, আর এইরকম একদম পাতলা একটা ঝোল, জিরে বাটা দিয়ে, তাই তো? জিরে বাটা দিয়ে পাতলা ঝোল। এর দামটা কত বললে দাদা?
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এই ঝোলটা খেতে গেলে পঁয়ষট্টি টাকা আমাদের পড়বে। একটু খেয়ে নি চলুন। আলু আছে, পেঁপে আছে, কাঁচকলা, এই যে কাঁচকলা। হুম, একদম লাইট ঝোল। এই গরমের দিনে এরকম পাতলা লাইট ঝোল খেতে কিন্তু হেভি লাগে। হুম, মাছটা দেখুন,
রুই আছে, পার্শে আছে, বাটা আছে, বাটা মাছ আছে।
এই দেখুন একদম ফ্রেশ মাছ। আচ্ছা দাদা একটা জিনিস বলো, এই যে মাছের আইটেমগুলো প্রতিদিন বাজারে যেটা পাও সেটাই করো নাকি? আর কবিরাজি ঝোলটা প্রতিদিন থাকে?
আমাদের মাছ রুই মাছ, চারাপোনা, কাতলা, এটা কম্পালসারি হয়। এবার পার্শে, পমপ্লেট, পাবদা এইগুলো যেদিন যেমন মার্কেটে পাওয়া যায় সেদিনে হয়।
আচ্ছা
যেমন ইলিশ হয়, ইলিশের টাইমে ইলিশ এবার কোনো সময় পাওয়া গেল সেই রকমই ইলিশ বানানো হয়।
আচ্ছা, ইলিশটা প্রতিদিন এখন পাওয়া যায় না?
প্রত্যেক দিনও হয় না, এখন মার্কেটের উপরে নির্ভর করা হয়।
আচ্ছা আচ্ছা, ইলিশ ইলিশ থালি কেমন দাম আছে ইলিশ দিয়ে?
দুশো তেরো টাকা।
আচ্ছা, দুশো তেরো টাকা।
আপনি যেমন তরকারি নেবেন, আপনি শুক্তো নিলে তখন দুশো আঠারো টাকা হবে।
আর আচ্ছা, আর মটন থালির দাম কেমন?
মটন থালি দুশো তেরো টাকা,
দুশো টাকা। ক পিস থাকে?
দু পিস মটন থালি
দু পিস মটন থাকে। আচ্ছা দাদা, রান্না বান্নাটা এখানে কে করে?
আমি করি।
তুমি করো? আচ্ছা, বাহ, খুব সুন্দর হাতের টেস্ট, মানে রান্না বান্নার যে টেস্ট, একদম ঘরোয়া খাবার। কত বছর ধরে এখানে রান্না করছো?
আরে এই ষোলো সতেরো বছর হবে।
ষোলো সতেরো বছর ধরে, বাহ। তো যিনি রান্না করে আমি দেখিয়ে দিলাম, রান্নাঘরটাও দেখিয়ে দিলাম। আর দাদা হাতের রান্না কিন্তু সত্যি ভালো। এই দেখুন, একদম ফ্রেশ মাছ, একদম ফ্রেশ। এই দেখুন মোটা ঝাল। এখানে এলে আলু পোস্তটা, ডাল ভাতের সাথে আলু পোস্ত আর এই কবিরাজি ঝোলটা মাস্ট ট্রাই করবেন। হুম। আর এখানে দেখতে পাচ্ছেন এটা একটা পার্শে মাছের ঝোল নিয়ে নিয়েছি, একদম লাল লাল ঝোল, দেখিয়ে দিই আপনাদের। এই দেখুন এখানে এক পিস আলু, মানে আলু সবেতেই থাকছে, বাঙালির আলু ছাড়া তো চলে না, বুঝতেই পারছেন। আলু আছে। আর এই হচ্ছে খুব যে বড় সেটাও নয়, মিডিয়াম সাইজের পার্শে মাছ। আর এই হচ্ছে একদম লাল লাল ঝোল, একদম লাল লাল ঝোল দেখতে পাচ্ছেন।
একটু ছাড় দেবে।
একটুখানি হালকা করে ঢেলে নিই, একদম এটাও পাতলা, দেখছেন একদম জল জলে, মানে পাতলা একদম। একটু খাই, ঝোলটা কেমন করেছে দেখি। ঝোলটা রসুনের একটা স্ট্রং ফ্লেভার আছে, একটু রসুন, আদা রসুন একটু একটু গন্ধ ছাড়ছে। মোটামুটি এই ঝোলটা আমার মোটামুটি লাগলো, তবে এই কবিরাজি ঝোলটা আমার খুব ভালো লেগেছে। এই দেখুন এই পার্শে, এই পার্শে মাছটা দেখুন, এই দেখুন, এটাও ফ্রেশ, মানে বাজার থেকে প্রতিদিন মাছ যেটা পায় সেটাই এরা রান্না করে, একদম ফ্রেশ।
কি মাছ দেবো? চিকেন দাও।
এই দেখুন একদম ফ্রেশ,
টাকার পিস দেবো, কাতলা মাছ টাকার পিস দেবো তো?
দারুণ মাছের স্বাদ, দারুণ। আপনারা যদি এই ঝোল খেতে চান, রুই মাছও পাবেন, চারাপোনাও পাবেন, কাতলা পাবেন, সব এই ঝোলেই দেওয়া হয়, তাই তো? এই ঝোলেই দেওয়া হয়।
ও চিকেন দেবে? আপনার চিকেন দেবে? এই যে আলু পোস্ত
তবে আমি খেতে খেতে একটা জিনিসই বলবো যে এই হোটেলে নিঃসন্দেহে খাওয়া দাওয়া করতে পারেন। যদি আপনাদের কোনো সিটি সিভিল কোর্টে কাজ থাকে, একদম নিঃসন্দেহে খেতে পারেন।
একশো ছত্রিশ টাকা।
হালকা পাতলা রান্না, কোনো রকম শরীর খারাপ করবে না। আর যেহেতু একশো চল্লিশ বছরের পুরনো দোকান, একটা তো ঐতিহ্য আছেই, কিন্তু বেশি এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই। টোটাল বারো জন বসে একসাথে খেতে পারবেন, তিনটে টেবিল আছে।
তো চলুন দুপুরে খাওয়া দাওয়া তো করে নিলাম উকিলবাবুর হোটেল থেকে। তো মোটামুটি খাওয়া দাওয়ার একদম ঘরোয়া খাবার, লাইট খাবার খেতে পারেন আপনারা অবশ্যই। অন্যান্য পাইস হোটেলেও মোটামুটি আমি কভার করেছি, দেখেছেন। তো একটু রিচ থাকে, আর এখানে কিন্তু একদম সাদামাটা হালকা পাতলা রান্না, যেরকম আমরা ঘরে রেগুলার খাই ঠিক সেরকম। তবে এখানে একটা জিনিস বলবো, আপনি আলু পোস্তটা ট্রাই করতে পারেন মুগ ডাল মানে মুগ মুসুর ডালের সাথে। শুক্তোটা অ্যাভারেজ আছে, খুব যে ভালো সেটাও না। আর মেন হচ্ছে কবিরাজি ঝোল, কবিরাজি ঝোলটা এখানে খুব ফেমাস। পেপারে আর্টিকেলও দেখালাম, কবিরাজি ঝোলের জন্য এখানে প্রতিদিন মানে প্রায় দেড় দুশো থেকে আড়াইশো লোক খেতে আসে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। Thank you, bye bye.